আমার ওসিয়ত নামা আমি মারা গেলে মাইকে মৃত্যুর কথা ঘোষণা করবেন আমার মৃত্যুর সংবাদ শুনে ইন্নালিল্লাহি রজিউন আর যখন শুনবেন আমি নাই তখন চুরা ফাতে একবার সুরা এক্লাস তিনবার করবেন যত তাড়াতাড়ি সম্ভব আমাকে দাফন করার চেষ্টা করবেন আর কারোর জন্য আমার লাশ ফেলে রাখবেন না সবাই আমার জানাজায় আসবে কারো কাছে আমার কোনো ছবি থাকলে দয়া করে ডিলিট দিয়ে দিবেন। আর কারোর সাথে কোনো অন্যায় করে থাকলে ক্ষমা করে দিবেন আমার মৃত্যুর পর পিথা অনুযায়ী কোনো প্রকার কুলখানি চল্লিশা বা মৃত্যুবার্ষিকী পালন করবেন ঋণ থাকলে পরিশোধ ও আমার জন্য বেশি বেশি দান শ্রদ্ধা করবেন আমার জন্য কেউ যেন উচ্চ আওয়াজে না কাটে আর যখনই তুমি দোয়া করবে সেই দোয়ায় আমাকে সামিল করো আমার মৃত্যুর পর যদি কখনও আমার প্রোফাইলে আসেন তাহলে আমার নাজাতের জন্য একটু দোয়া করবেন অতপর আইডিটা ব্লক দিবেন লাস্ট একটা মেসেজ দিবেন আসসালামু আলাইকুম